প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সব জায়গায় মেয়ে হারামি তাই জায়গায় এরকম মানুষ
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া।
উনি কি সারা জীবন এরকমই থাকবো? জব না কিছু করবো?
তানিয়ার বাবা মা কেউ নেই, তানিয়া শুধু ছোট একটা ভাই আছে।
শান্ত নাই, কি সুন্দর সংসার চালায়। খালি ওই যে মানিমা ম্যাডামে হ্যাঁ দেহে চলে।
তানিয়া থাকে তার দাদির কাছে। তো তানিয়া আগে একটি পার্লারে কাজ শিখতো।
কি করবো?
তো বর্তমানে তিনি পার্লারের মোটামুটি কাজ জানে, কিন্তু সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো
ম্যানেজ চিন্তা আজিম
আলিফের কাজও করতে যেদিকে কত ভালো থাকতো।
মতে চলে। তো তানিয়া এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ তানিয়ার বাবা ছিল স্কুল মাস্টার।
আলিফ আজিমের মাহিদার দুবাই ভিসা আছে, মাহিদার দুবাই ভিসা আছে, কি আজিমের দুবাই ভিসা আছে।
তো বাবা মা দুজনেই রোড অ্যাক্সিডেন্টে হয়তো মারা যায়। তো এই জন্য তানিয়া এখন তাদের চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে যায়।
এছাড়া কেউ দুবাই ঢুকতে পারবো না, মানে বর্তমান ভিসা বন্ধ।
হ্যাঁ,
তো এই জন্য তানিয়া একটা পার্লারে কাজ নিয়েছে।
কি সুন্দর এই যদি মাহিন্দা থাকতো এই জিনিসটা ভালো হতো।
তানিয়া চাইলেও পারে না কারো কাছে সহযোগিতা চাইতে।
কে জাতি জাতি বিদেশ কাম করে কিছু কামাতেই বিটি ভালোভাবে জাতি সম্পর্কটা ভালো থাকতো।
তানিয়া এখন কি করবে, কোথায় যাবে? মেয়ে মানুষ সুন্দর হয়েও বিপদে, কোথাও কাজে গেলেও মানুষ দেহটাকে ধরতে চায়, শুতে চায়।
এমন সিন্ডিকেট করে যাওয়ার কোনো দরকার আছিল? মানুষ আমার মাইরা সব একটু ঠিক হইলো, অনেক লোক কাম করাইতেছে না।
তো এই জন্য তানিয়া চাচ্ছে বিয়ে শাদী করতে।
এখন আল্লাহর রহমতে পর্যন্ত আজিমের পর থেকে মন আল্লাহর রহমতে আর কোনো ঘটনা ঘটছে?
যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, তানিয়া বিয়ে শাদী করতে রাজি আছে।
আনি নাই তো। আমার আন্টি কইছে মাহিমা কোনো টাকা
তানিয়া কখনো প্রেম ভালোবাসাও করেনি।
কেন গেল কেন?
তানিয়া চাচ্ছে সরাসরি যাকে বিয়ে করবে তানিয়া তাকেই বিয়ে করবে এবং
তার বুদ্ধি গুণ ছিল
এমনি সারা বাবাই ভালো
তার সাথে বিয়ের পর লাগলে প্রেম করবে, কিন্তু স্বামী ছাড়া অন্য কারোর সাথে প্রেম ভালোবাসা করবে না।
না করে কাম করতি তুই কিছু ক্যাশ টাকা করতি
তো সে যেমনই হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই, তার দায়িত্ব নিলেই হবে।
ভবিষ্যৎ দরকার করতি ভাই এক দিন কাজ করলাম, এবার আমি টাকা পয়সা যাইতেছে, কি ধরিয়া বাইন্দা রেখে দিত ভিসারা দিয়ে করলে হয়তো আসলে ঠিকই
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
মনে মনে
ডরেই তো করছে।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।
যদি আমার
আসসালামু আলাইকুম।
পাসপোর্ট।